আজকে নিয়ে চলে আসলাম হোটেল স্টাইলের মুরগির রেসিপি। আমরা কিন্তু হোটেলে গেলে এই রেসিপিটা অনেক দাম দিয়ে কিনে খাই, কিন্তু বাসায় কিন্তু অল্প খরচেই আমরা তৈরি করে মন ভরে তৃপ্তি ভরে তৃপ্তি করে খেতে পারি। তো এই শস্য পোস্তের রেসিপি মুরগির রেসিপিটা ও তৈরি করতে কি কি উপকরণ লাগবে সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আর রান্না করা তো একদমই সহজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. চলুন উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে প্রথমে হচ্ছে আমি দেখতে পারতেছেন বড় সাইজের হচ্ছে একটি সোনালি মুরগি নিয়ে নিচ্ছি। এই যে মুরগিটার মাংসের পিসগুলো আমি একটু বড় বড় করে রেখেছি, আর এই পিসটা কিন্তু একটু বড় করেই রাখা হয়, হোটেলে কিন্তু একটু বড় করেই পিসটা করে। আমি একদমই হোটেল স্টাইলই করা করব। এই যে এরকম বড় করে পিস করে নেবেন। মূলত রান্নাটা কিন্তু আসলে একদমই সহজ, জাস্ট একটু টেকনিক ফলো করে এটা রান্না করতে হয়, তাহলেই কিন্তু পেয়ে যাবেন হোটেলের মতো মজা। তো এই তো এখানে হচ্ছে পোস্তদানা বাটা, এটা হচ্ছে ধনিয়া আর জিরা বাটা, এখানে হচ্ছে সাদা শস্য, এটা কাঁচামরিচ দিয়ে বেটে জাস্ট এটাকে সেকে শুধু পানিটা নিয়েছি আর মানে এগুলো ফেলে দিছি। আর এখানে হচ্ছে নুন, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, এখানে আছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এটা মাংস অনুসারে আপনি ব্যবহার করবেন, আমার এখানে হাফ কাপ পরিমাণ আছে। আর আছে গরম মশলা, সর্ষে তেল। এই তো এই উপকরণ কিন্তু নর্মালি আমাদের বাসাতেই থাকে, হয়তোবা পোস্ত দানা সবার বাসায় থাকে না, কম বেশি হয়তোবা, কিন্তু একটু এনে নেবেন। তো চলুন মূল রান্না শুরু করে দিই। দেখতেই পারতেছেন কি কি নিয়ে নিলাম। তো এবার হচ্ছে চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। এবার এখানে আমি সর্ষে তেল ব্যবহার করতেছি। অবশ্যই চেষ্টা করবেন সর্ষে তেলটা ব্যবহার করার জন্য, তাহলে পুরো একদম পরিপূর্ণ হোটেলের স্বাদটা পাবেন। তেলটা গরম হয়ে গেলে এখানে হচ্ছে আমি তিন টুকরো তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো সব তেলের ভিতরে দিয়ে দেব। এখানে পেস্ট কুচি দিয়ে দেব। অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো পেস্টটাকে একটু হালকা করে ভেজে নেব আমি। এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব, মানে গোলমরিচ, লবঙ্গ এগুলোই। আমার পেস্টটা একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দেব।
এখানে আমার এক কেজির বেশি মুরগি আছে, তো আমি এখানে মোট আদা আর রসুন বাটা দেড় চার চামচ ব্যবহার করলাম। এবার একটু ভেজে নিচ্ছি। আসলে সরষে তেলের উপরে যখন একটু মশলাটা ভেজে নিলে আরও বেশি ভালো হয়, টেস্টটা ভালো হয়। এবার হচ্ছে এখানে নুন, হলুদ, মরিচের গুঁড়া এগুলোও দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে একটু পানি দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা চেষ্টা করবেন একটু সময় নিয়ে কষাবার জন্য। এখানে হচ্ছে জিরে বাটা আর ধনিয়া বাটা দিয়ে দিলাম। আমি আসলে অনেক সময় কি করি যে মাংস দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে জিরা বাটা, ধনিয়া বাটা দিয়ে দিই, এটা বেশি ভালো হয়। আর নয়তো দেখা যায় যে জিরা কিন্তু আপনার মাংসের কালারটা কিন্তু একটু কালো করে ফেলে আসলে। তা আসলে রান্নার ক্ষেত্রে কিন্তু অনেক বিভিন্ন রকমের টিপস আছে, বিভিন্ন মানে পদ্ধতিতে আসলে রান্না করা যায়। তো এখানে এবার মশলাটা ভালো করে কষিয়ে আমি হচ্ছে মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা আপনারা যত বেশি পরিমাণে রান্না করবেন মশলার পরিমাণটা ওই অনুসারে বাড়িয়ে নেবেন। নর্মালি হচ্ছে যে এক কেজি মুরগির মাংস রান্না করতে গেলে হচ্ছে আপনার চার চামচের দেড় চার চামচ পরিমাণ হচ্ছে আদা রসুন বাটা লাগে, হাফ চার চামচ হলুদের গুঁড়া লাগে, মরিচ মরিচের ঝাল তো এটা আপনাদের স্বাদ অনুসারে, লবণটা হচ্ছে আসলে পরিমাণ হিসাবে স্বাদ। দেখা যায় যে হয়তো কেউ একটু লবণ কম খায়, কেউ একটু চওড়া খায়। তো ওই ক্ষেত্রে কিন্তু আসলে একদম সঠিক যে মেজারমেন্ট এটা কিন্তু বলা খুব মুশকিল, কারণ আমি খাবো একভাবে, আমার স্বাদটা একভাবে, আপনি খাবেন একভাবে। অনেক আছে যে হয়তো একটু হলুদ কম দেয়, অনেক আছে একটু হলুদ বেশি দেয়। তো অনেক সময় যে রান্নার ক্ষেত্রে অনেকে বলে যে এক চার চা চামচ, দেড় চার চামচ, এটা আসলে ভুল কথা। সবসময় হলুদ, মরিচ, লবণ এটা ব্যক্তি চয়েস আসলে। আমি আমি বিশেষ করে আমি মনে করি যে অনেকে আছে যে একটু লবণটা চওড়া খায়, অনেক অঞ্চলে আছে তারা লবণ চওড়া খায়। যেমন আমরা হচ্ছে তরকারিতে লবণটা একদম পারফেক্টলি খাই, চওড়াও খাই না, হালকাও খাই না, তো এইরকমই আসলে। তারপরে অনেকে আছে যে মরিচের গুঁড়াটা বেশি দেয়, আমি আছে মরিচের গুঁড়া সবসময় কম দেওয়ার চেষ্টা করি। তো এইরকমই আসলে রান্নার ব্যক্তি অনুসারে আসলে সে রান্না করে এক একভাবে। কিন্তু হ্যাঁ, প্রসেসটা বলে মানে বলে দেওয়া যায় যে এই এই প্রসেসে এটা রান্না করতে হয় বা এই সময় এটা ব্যবহার করতে হয়, এই সময় এই মশলাটা ব্যবহার করতে হয়, এটা কিন্তু মানে বলা যায়, তাই না? আমি আসলে যতগুলো এই পর্যন্ত রেসিপি রেসিপি ভিডিও আপলোড করছি, সবগুলো রেসিপি কিন্তু একদম পারফেক্টলি আমরা যেটা খা মানে দুপুরে বা রাতে খাই বা বাসায় মেহমান আসলে রান্না করি, ঠিক ওই ওইভাবেই আমি রেসিপিগুলো করছি। যে জাস্ট শুধু আপনাদের যে দেখাবো, পরে যে রেসিপিটা ভালো হলো না খারাপ হলো বা কি হলো তা না, এটা কিন্তু আমরা ফ্যামিলির সবাই খাই বা মেহমানদের জন্য অনেক সময় কিন্তু রান্না করি। তো আমি সবসময় চেষ্টা করি একদম সঠিকভাবে সব কিছু মানে তুলে ধরার। আর আরেক কথা হলো যে আমার ভিডিওর ভিতরে ফেক কিছু পাবেন না, এখানে কোনো ফিল্টার দিয়ে কিছু করা হয় না সত্যি কথা বলতে। এটা হয়তো বা আমার হাত দেখলেই বুঝবেন যে আমি কালো, আমার হাতটা কিন্তু সবসময় ভিডিওতে আপনারা কালো দেখবেন, কারণ আমি কখনোই হচ্ছে যে ফিল্টার মেরে মারি ইউজ করি না আসলে ভিডিও করার ক্ষেত্রে। তো এখানে যাই হোক একটু কথা বললাম। এখানে এবার হচ্ছে আমার তরকারিটা হওয়ার মাঝামাঝি পর্যায়ে আমি পোস্ত দানা আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে সেই যে সর্ষা মিহি করে বেটে আমি সেকনি দিয়ে সেকে নিছি, তারপর এটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে হচ্ছে আমি বেশিক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু সর্ষে আর পোস্ত একটা মানে তিতা ভাব চলে আসবে। আর মানে পোস্ত হচ্ছে বেশিক্ষণ জ্বালারে মানে একটা কষটে কষটে ভাব আসে, আর সর্ষে হচ্ছে তিতা ভাব আসে। তো সেই জন্য সর্ষে বা পোস্ত দিয়ে যখন তরকারি রান্না করবেন একদম তরকারির লাস্ট পর্যায়ে গিয়ে সর্ষে বা পোস্ত এগুলো ব্যবহার করতে হয়। আর এগুলো দিয়ে বেশিক্ষণ জ্বালা জ্বালাতে হয় না, তাহলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে হচ্ছে আমি তেজপাতা তুলে ফেললাম আসলে। এবার এখানে যেহেতু শীতকাল, স্বাদের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। এটা আসলে অপশনাল, এটা মানে আমার চয়েস, আপনাদের চয়েস না হলে না দিতে পারেন, কোনো ব্যাপার না। তো এবার একটু মিলিয়ে নিয়ে এটাকে আমি তুলে ফেলবো।
তো দেখতেই পারলেন যে কতটা সহজ পদ্ধতিতে হোটেল স্টাইলের মুরগি রান্না হয়ে গেল। এটা কিন্তু আমরা বড় বড় রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কিনে খাই, দুই পিস তিন পিস মুরগি অনেক দাম দিয়ে কিনে খেতে হয় এই পোস্ত, সর্ষে পোস্তর মুরগিটা। তো এরকম সহজ রেসিপি সবসময় পাবেন আমার চ্যানেলে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও দেখার শেষে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে হচ্ছে আমি নামানোর আগে একটু এক চিমচি চিনি ব্যবহার করলাম। এতে হবে কি জানেন, আমি যেহেতু সর্ষে আর পোস্ত দিছি, ওটা ব্যালেন্স করার জন্য এক চিমচি চিনি ব্যবহার করলাম। তো এই যে দেখুন আমি চুলাটা অফ করে দিছি, মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। তো একটু ঠান্ডা হোক, আমি তারপরে এটাকে ডিশে নিয়ে দেখাচ্ছি। তো এই তো বন্ধুরা, এটা হচ্ছে আমি নিয়ে নিলাম বাটিতে। দেখুন জাস্ট কালারটা কতটা সুন্দর হয়েছে, আর একদমই কিন্তু হোটেল স্টাইলেরই হয়েছে আসলে। তো আর হোটেলে বসে না খেয়ে এখন থেকে ফ্যামিলি নিয়ে বাসায় বসেই এরকম মজার মজার রান্না করে খাবেন। এটার সাথে সাদা গরম ভাত রাখতে পারেন বা সাদা পোলাও রাখতে পারেন বা খিচুড়ি রাখতে পারেন। এই শীতে খুব মজা করে ফ্যামিলি সবাইকে নিয়ে খাবেন। আর কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা আমার পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।